মন খুলে নিঃশ্বাস নেওয়ার মতো আমাদের মতো মেয়েদের একটা জায়গায় আছে, সেটা হচ্ছে বাবার বাড়ি। তো আজকে সকাল সকালে রেডি হয়ে চলে গেলাম বাবার বাড়িতে। বাবার বাড়ি গিয়েই শুরু হয়ে গেছে প্রচুর বৃষ্টি আর বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছিল যে বাড়ির বাইরেও যেতে পারিনি, কারোর সাথে দেখাও করতে পারিনি। আর আমি এখানে আসছি তাই আমার বোনও এসেছিল, বড় বোন, তার সাথেও দেখা হয়ে গেল। আমরা দুই বোন আসবো তার জন্য মা আগে থেকে গরুর গোস্ত কিনে রেখেছিল, সাথে চাউল কুটে রেখেছিল পিঠা খাওয়ার জন্য। বাবার বাড়ি এসে দেখেন কাজে লেগে গেছি। আমার মার যেহেতু বয়স হয়েছে উনি রান্না করতে পারে না, আর আমার ভাবির কাছে ছোট বাবু আছে, যার জন্য আমরা ওনাকে কোনো কাজে দেয়নি, আমরা দুই বোনেই করেছি। মজার বিষয় হচ্ছে আমাদের চুলা কিন্তু নাই, আমরা ইট বসাই আজকে রান্না করব, কারণ আমার বাপের বাড়ি সবাই গ্যাসের চুলায় রান্না করে। তো অনেকদিন পরে গ্যাসের চুলা ছেড়ে আমার মাটির চুলায় রান্না খেতে খুব মন চাচ্ছিল, তাই আমরা দুই বোন একটা চুলা করে নিয়েছি। বড় একটা পাতিল নিয়ে নিয়েছি, ওর ভিতরে আছে গোশত রান্না করব, তার জন্য এখানে তেল দিয়ে দিলাম। আর চুলার পাশে একটা চট বিছাই নিছি, তারপরে সব রান্নার জিনিস এনে রেখেছি। প্রথম দিকে খুব কষ্ট হয়েছে, চুলা জ্বলে না জ্বলে না, অনেক কষ্ট করে চুলাটা জ্বালানো হয়েছে। এখানে সব রকমের মশলা বেটে নিয়েছি, আদা, জিরে, রসুন আর পেঁয়াজটা আগে ভেজে নিয়েছি, তারপরে একটু লাল কালার হয়ে গেছে, এখন এই মশলাগুলো দিয়ে দেব। আজকে বাবুর্চি শুধু আমি একা না, আমার বোনও আছে। আমার বোন কিন্তু জাল দিচ্ছে আর আমি মশলাগুলো পরিমাণ মতো দিচ্ছি আর সব কিছু ঠিকঠাক করতেছিলাম। গোলমরিচের গুঁড়া, লবণ, হলুদ, এখন মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন কয়েকটা লবঙ্গ আর আছে দারচিনি, এলাচ দিয়ে দিলাম। আপু বলল ঝাল নাকি একটু কম হবে, তাই আর একটু মরিচের গুঁড়া দাও। বাইরে বাই দেওয়ার পরে লাস্টে যা হয়েছে না তা বলার বাইরে, কালার দেখেই বুঝতে পারতেছেন যে আমাদের মরিচের গুঁড়া একটু বেশি দেওয়া হয়ে গেছে। বাবার বাড়িতে গেলেই মন খুলে নিঃশ্বাস নেওয়া যায়, এই কথাটা আমি কেন বলেছি সেটা আপনাদের বলি। একমাত্র শান্তি মনে হয় বাবার বাড়িতেই মেয়েরা পায়, যদিও দুই একদিনের ছুটিতে যাওয়া হয়, কারণ বাবার বাড়িতে কেউ আদেশ হুকুম করার থাকে না, নিজের ইচ্ছা মতো চলা যায়, ইচ্ছা মতো খাওয়া যায়, যা খুশি করা যায়। বাবার বাড়িতে আসলে আমার মেয়েটাও খুব খুশি হয়, কারণ ওর নানুকেও খুব পছন্দ করে। একটা বিষয় আপনারা ঠিক লক্ষ্য করে দেখবেন, দাদা দাদির ভালোবাসা যেমনটাই হোক না কেন, নানা নানুর ভালোবাসা কিন্তু সব সন্তানের একটু স্পেশালি পায়। এইখানে আমার বোন নাড়তেছিল আর আমি ফোন দিয়ে ভিডিও করতেছিলাম, তো এক হাতে ফোন ধরে আর এক হাতে নাড়তে পারতেছিলাম না। এখন আপু সম্পূর্ণ রান্না করতেছে আর আমি দাঁড়ায় দাঁড়ায় শুধু ভিডিও করতেছি আর গল্প করতেছিলাম আপার সাথে। যার বোন আছে সেই বুঝে মনের কথা সবকিছুই শেয়ার করা যায় একমাত্র বোনের কাছে মার পরে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে অনেকগুলো বোন দিয়েছে আর মনের সুখ দুঃখের গল্প করার সুযোগও দিয়েছে। সাথে আমার মাও বেঁচে আছে, শুধু বাবা নেই। এখন বানাবো চিতই পিঠা। অনেকেই বলতে পারেন যে এরকম চুলোয় চিতই পিঠা বানানো যায় কিনা। আসলে আমরাও ভাবতে পারিনি যে হবে। প্রথম দিকে তো ভেবেই নিয়েছি এভাবে যদি পিঠা না হয় তাহলে কড়াইতে বানাবো, যেমনটা ইউটিউবে দেখি। বিসমিল্লাহ বলে শুরু করেছিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো পিঠা হয়েছে, সেটা আপনারা ভিডিওর মধ্যে দেখতেই পাবেন। যে সকল আপুরা শহরে থাকেন, মাটির চুলা পান না, তারা এভাবে ইট বিছাইয়া তারপরে ছাঁচ দিয়ে পিঠা বানাইতে পারেন, দেখবেন অবশ্যই ফলাফল আসবে ভালো। এই তো আমার আপু অনেকগুলা পিঠা অলরেডি বানাই ফেলছে। অবশ্যই পিঠা বানানোর অভিজ্ঞতা আমার আপুর খুব ভালোই আছে, আমার আবার অতটা অভিজ্ঞতা নেই। আমি শুধু দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি আর এক একটা নিয়ে নিয়ে খাচ্ছিলাম। একটা জিনিস সবসময় লক্ষ্য করে দেখবেন, নিজের বাড়িতে খাওয়ার সময় কখনো দ্বিধাদ্বন্দ্ব থাকে না, অথচ শ্বশুর বাড়িতে গেলে কোনো কিছু খাওয়ার আগে সাতবার ভাবতে হয় একটা মেয়ের। আমি এখানে শ্বশুর বাড়ির কোনো দুর্নাম বলতেছি না, তবে প্রতিটা মেয়ের মধ্যে যে ফিলিংসটা কাজ করে ওইটাই আমি বলতেছিলাম। বাবার বাড়িতে বেড়াতে আসলে কেন জানি সময়টা তাড়াতাড়ি চলে যায়, বোঝাই যায় না যে কবে আসলাম আর এত তাড়াতাড়ি সময় চলে গেল, এত তাড়াতাড়ি পাঁচ ছয় দিন হয়ে গেল। আবার দেখবেন শ্বশুর বাড়িতে আসলে দিন যায় না, মনে হয় যে এক মাস না গেলে মনে হয় ছয় মাস যায় না প্রায় বাবার বাড়িতে। আসলে আমাদের মতো মেয়েদের তো বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি করতে করতেই জীবনটা একটা সময় শেষ হয়ে যায়, তাই না? তো এইবার আমার আপু উঠে গেছে, এখন আমি বানাচ্ছিলাম পিঠা। তাই আমি পিঠা যখন বানাতে যাই তখন তো বসে বসে খাওয়া শুরু করি। তো আমার পিঠাগুলো কেমন হয়েছে দেখ, সুন্দর করে ঝাল ঝাল গরুর মাংস আর পিঠা নিয়ে সাজাই একটু ফটোশুট করতে বেরোয় গেলাম।
দেখেন।
বাইরে বৃষ্টি হচ্ছিল, সেই এই ছিল সারাদিন বৃষ্টির মধ্যে বাবার বাড়িতে একদিন কাটানো আমার খাওয়া দাওয়ার ব্লগ।
তো
তো কেমন হলো অবশ্যই বলবেন।
আশা।
আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। তো আমি খেয়ে নিচ্ছিলাম, প্রচুর খিদা লাগছে, আর কোনো কথা বলবো না। Bye bye, tata.